আমি তো গ্রামের বাড়িতে গিয়েছিলাম, সে সময়ের ভিডিও দেখেন। সে সময়তে কতটা পরিমাণ শীত ছিল আর কুয়াশা ছিল। তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আব্বার সবজি বাগানে চলে যাচ্ছি, কারণ আজকে ঢাকার থেকে লোক আসবে আব্বার সবজি বাগান থেকে শাক নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। তা যাই হোক, গতকাল বিকেলে অনেক শাক তুলে রাখছে, আমাদের বাসায় আছে, ওগুলো নিয়ে যাবে। আবার বাকি শাকগুলো সকাল সকাল তুলে নিচ্ছে। আর আমার আব্বা কিন্তু কোনো বদলি লয় নাই, এগুলো আমরা নিজেরা নিজেরাই শাকগুলো তুলে নিচ্ছি। পাড়া প্রতিবেশী চাচাতো ভাইয়ের বউরা সাথে আছে। আজকের মধ্যে এই শাকগুলো সব তুলে ফেলবে, বাকি শাক আগামীকাল এসে নিয়ে যাবে যে কটা থাকবে। আমি ভিডিও বানাচ্ছি দেখে চাচাতো ভাইয়ের বউ উঠে গেল, বলল, আপু তুমি কি আমাকে টার্গেট করে দেখাইতেছো নাকি? এই তো আমি বসে বসে শাক তুলতাছি। শাকগুলো আজকের মধ্যে সব তোলা হয়ে যাবে। সবাই মিলে একসাথে বসেছি শাক তোলার জন্য। তাই তো দেখেন শাক তোলা প্রায় শেষ পর্যায়ে, আর বাকিগুলো রয়ে গেছে। তো এদিক দিয়ে ঢাকার থেকে লোক এসে পড়েছে শাক নিতে, তাই আব্বা শাকগুলো তাদেরকে বুঝিয়ে দিচ্ছে। ঢাকাতে এই শাকগুলো এভাবেই নিয়ে যাবে, তাহলে বলে শাকগুলো ভালো থাকবে। শাকের মধ্যে কিন্তু কোনো পানি দেওয়া হয়নি। আর আমরা যে বাজার থেকে শাকগুলো কিনে খাই, ওই শাকের মধ্যে বেশিরভাগই পানি দেওয়া থাকে, যার দরুন শাকগুলো পচা থাকে। তাই এই ক্ষেতের শাকগুলো খুবই খেতে ভালো আর লাল টুকটুকে, কারণ আমরাও রান্না করে খেয়ে দেখেছি, খুবই ভালো। আব্বা আমাদের বলতাছে এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নাই, তোমরা গিয়ে শাক তোলো, আজকের মধ্যে আমার ক্ষেত পরিষ্কার করতেই হবে এই শাকগুলো তুলে। আগামীকাল বাকি শাকগুলো এই লোকটা এসে নিয়ে যাবে, কারণ ক্ষেতের মধ্যে এই শাকগুলো আর রাখতে পারবে না। আব্বা এই শাকের সাথে পুঁই গাছও বুনে দিয়েছিল, এখন পুঁই গাছের পাতা ছেড়ে দিয়েছে, তাই এখন লাল শাকগুলো উঠিয়ে ফেলতে হবে। তা আব্বা হাতে হাতে লোকটাকে শাকগুলো বেঁধে দিচ্ছে। এই লোকটা আব্বার থেকে শাকগুলো পাইকারি দামে কিনে নিয়ে যাচ্ছে। আমার আব্বা বাজারে কোনো খুচরা দামে এই শাক বিক্রি করতে যায় না। বাসা বাড়ির থেকে যদি কেউ এসে নেয় তাহলে খুচরা দামে বিক্রি করে নেয়, না হলে ঢাকার থেকে লোক এসে পাইকারি দামে নিয়ে যায় আমার আব্বার থেকে। আর আমরা এদিক দিয়ে বাকি শাকগুলো তুলে ফেলছি। আব্বা বলতাছে ওই শাকগুলো তুলে বাসায় নিয়ে যেতে হবে।
বাসায় নিয়ে উঠানে মেলে রাখবে। সকালে লোকটা এসে নিয়ে যাবে। এই লোকটা এই গাড়িটা নিয়েই ঢাকাতে চলে যাবে শাকগুলো নিয়ে। তো লোকটাকে বিদায় করে দিল, আর এই তো শাকগুলো বাসায় নিয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।